আমাদের দাবি, আমাদের দাবি, ছবি ছাড়া এনআইডি কার্ড, ছবি ছাড়া এনআইডি কার্ড। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ছবি ছাড়া এনআইডি কার্ড, ছবি ছাড়া এনআইডি কার্ড। আমাদের দাবি, আমাদের দাবি, ছবি ছাড়া এনআইডি কার্ড।
তাদের বিচারের আওতায় আনা। 2, পর্দানশীল নারীদের সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তের চেহারা ও ছবি মেলানোর সেকেলে পদ্ধতি বাতিল করে নারী সহকারী বাধ্যতামূলক রাখা। সমাবেশ শেষে পর্দানশীল নারীরা স্থানীয় মন্ত্রণালয় অতিলিবন্ধে আমাদের দাবিসমূহ পূরণ করবেন, অন্যথায় দেশবাসী দেশ আমাদের দাবি, আমাদের দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি, ছবি ছাড়া এনআইডি কার্ড। ছবি ছাড়া এনআইডি কার্ড।
ভাই, এখানে গ্যাঞ্জাম হচ্ছে তো, গ্যাঞ্জামে তো আনা যাবে না। আপনি
ভাই।
পরিপূর্ণ পর্দা করতে গেলে আমাদের বৈষম্যের শিকার হতে হচ্ছে, সেজন্য আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আর আমাদের যে প্রধান তিনটা দাবি রয়ে গেছে, সেটা এক নম্বর দাবি হচ্ছে বিগত 16 বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা রয়েছেন ওনারা পর্দাশীন নারীদের যে মানবাধিকার লঙ্ঘন মানে করেছেন, তা আমরা তাদের বিচার চাই। আর 2 নম্বর দাবি হচ্ছে আমাদের, আমরা আমাদের <clears throat> মুখচ্ছবি বাদ দিয়ে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এনআইডি চাই। আর 3 নম্বর দাবি হচ্ছে আমরা যখন ফিঙ্গারপ্রিন্ট দিব তখন সেখানে পুরুষ নয় মহিলা বাধ্যতামূলক করা হোক।
আমরা চাচ্ছি যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমাদের আইডি কার্ড হোক, যে আমরা এই ছবি কারণে আমরা আইডি কার্ড করতে পারছি না, বেপর্দা হয়ে আমরা ছবি তুলব না, এই জন্য আইডি কার্ড না থাকার কারণে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আমাদেরকে এনআইডি কার্ড করার সময়, আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করার সময় আমাদেরকে ছবি তুলতে বাধ্য করা হয়। শুধু ছবি তুলতে বাধ্য করা এটাই নয়, তারা পরীক্ষা কেন্দ্রে গেলে তাদের মুখমণ্ডল খুলে কানটা উদাম করে তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হয়, না হলে তাদেরকে গ্রহণ করা হয় না।
আমাদের যুক্তিটা হচ্ছে হজ। প্রথমত আমাদের ছবি না থাকার কারণে বাপ মায়ের সম্পত্তি থেকে আমরা বঞ্চিত হচ্ছি। কোর্টে গেলে, আদালতে গেলে আমাদের সম্পত্তি, যেখানে সম্পত্তি না সেখানে আমরা হজে যাব কিভাবে? হজ করার জন্য তো টাকা পয়সার দরকার, টাকা আর্থিক অবস্থাটা সবচাইতে মেন। তো আমাদের তো বিভিন্ন সরকারি লেনদেনের ক্ষেত্রে আমাদের ছবি না থাকার কারণে ব্যাংকে বিমা খুলতে পারছি না। আমাদের বাবা মার সম্পত্তি থেকে আমরা বঞ্চিত হচ্ছি, বেদখল হচ্ছি।